সাংসদ তহবিলের অর্থে এ্যাম্বুলেন্স পেল রাজধানীর গ্রিন এরো ক্লাব। সাংসদ রাজীব ভট্টাচার্য উনার সাংসদ তহবিল থেকে 10 লক্ষাধিক টাকা ব্যয় করে গ্রিন এরো ক্লাবকে প্রদান করেন একটি অ্যাম্বুলেন্স। রবিবার গ্রিন অ্যারো ক্লাব প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অ্যাম্বুলেন্সটি যাত্রা করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, Green Arrow ক্লাবের সভাপতি শান্তনু সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, ভারী বৃষ্টি হলে প্রতাপগড় এলাকায় বন্যা পরিস্থিতি দেখা দেয়। কিছুদিন পূর্বেও প্রতাপগড় এলাকায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছিল, তখন সকলে মিলে পরিস্থিতি মোকাবেলা করেছে। গ্রিন অ্যারো ক্লাব একটি অ্যাম্বুলেন্সের দাবি জানিয়েছিল, তাদের দাবি মেনে গ্রিন অ্যারো ক্লাবের হাতে রবিবার একটি অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হয়েছে।
তো এলাকার সবাই মিলে যেভাবে আপনারা এগিয়ে এসে এবং বিশেষ করে ক্লাব যেভাবে এগিয়ে এসে মানুষের সহায়তার পাশে দাঁড়িয়েছে, আমি আপনাদের এই সহানুভূতি দেখে আমি নিজেও অভিভূত হয়েছি। তাই গ্রিন এরো ক্লাব আমার কাছে একটা আবেদন রাখে যে তাদেরকে একটা অ্যাম্বুলেন্স অন্তত পক্ষে যাতে তাদের এই পরিষেবা সংযুক্ত করা যায়। আমি তাদের এই কর্মযজ্ঞে আমি নিজেও কিছুটা কন্ট্রিবিউট করতে পারলাম, এটাই আমার সবচেয়ে বেশি আনন্দ। আর আজকে তার সেখানে সেই পরিষেবা চালু হচ্ছে।